বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হই। আজও যে ভিডিওটি নিয়ে আসলাম এটা হচ্ছে একদম ডিমের রেডি LayerPullet মুরগি। অনেক খামারি ভাই বোনেরা দেখা যাচ্ছে যে এইরকম রেডি মুরগি খুঁজতেছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর। যদি আপনারা রেডি পুলেট মুরগি সংগ্রহ খামার করতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে এইরকম ডিমের রেডি মুরগি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুস্থ মুরগি এবং কিভাবে আপনারা সুস্থ LayerPullet মুরগি সংগ্রহ করতে পারবেন এই বিষয় নিয়ে কথা বলবো। তাই পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে সাথে থাকবেন। তাই আমি আপনাদের সামনে সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কিছু বিষয় তুলে ধরার জন্য, যাতে আপনাদের খামারে কোনো সমস্যা নয় এবং আপনারা যাতে সঠিক লেয়ার মুরগি চিনতে পারেন এবং করতে পারেন, আপনাদের মুরগির যাতে 100% প্রোডাকশন থাকে সেই বিষয় নিয়ে কথা বলি। তে আর কথা না বাড়িয়ে মূল কথায় চলে এসেছে। LayerPulletMurghi স্বাস্থ্যবান এবং সঠিক পুলেট মুরগি কিভাবে চিনবেন? স্বাস্থ্যবান এবং সঠিক পুলেট মুরগি চেনার উপায় হচ্ছে, আপনারা যদি খামারে আসেন তাহলে দেখা যাচ্ছে যে আপনারা মুরগি দেখে বুঝতে পারবেন এবং 100% যদি স্বাস্থ্যবান এবং সঠিক মুরগি হয় তাহলে মুখমণ্ডল উজ্জ্বল এবং মুরগিগুলো ছুটোছুটি এবং দেখা যাচ্ছে যে চঞ্চলতা দেখাবে। এছাড়া সঠিক পুলেট মুরগির বয়স অনুপাতে যদি ওজন সঠিক থাকে তাহলে সেই মুরগিগুলো গড় ওজন অ্যাকুরেট থাকবে এবং ছোট বড় হবে না, মুরগিগুলো সুস্থ এবং সবল থাকবে। তো এরকম সুস্থ সবল মুরগি সংগ্রহ করতে হলে আপনাদেরকে অবশ্যই বিকে পুলেটের প্রফিট নিয়ে যোগাযোগ করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা এরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। তো এই মুরগিগুলো দেখা যাচ্ছে যে অলরেডি ডিম শুরু হয়ে গেছে। তাই আমি বলবো খামারিরা যদি সংগ্রহ করেন তাহলে দেখা যাচ্ছে যে এই মুরগিগুলোতে লাভ নিশ্চিত হবে এবং মুরগিগুলো সঠিক এবং ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে। আপনারা যে কোনো খামার থেকেই পুলেট সংগ্রহ করেন না, কারণ হচ্ছে আপনাদের খামারের মূলধন হচ্ছে লেয়ার মুরগি। আর লেয়ার মুরগি যদি সংগ্রহ করতে আপনারা ঠকে যান তাহলে দেখা যাচ্ছে যে সারা বছরের জন্য আপনারা ঠকে যাবেন এবং খামারটা আপনার ধ্বংসের মুখে পড়ে যেতে পারে। তাই পুলেট মুরগি সংগ্রহ করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে তারপর পুলেট মুরগি সংগ্রহ করবেন। এছাড়া যদি আপনারা বুঝতে না পারেন সঠিক পুলেট মুরগি, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা যে কোনো একজন টেকনিশিয়ান অথবা একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিয়ে খামারের মুরগি পুলেট মুরগি সংগ্রহ করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা মুরগিগুলো নিশ্চিত সঠিক পাবেন এবং মুরগিগুলো যে কোনো সমস্যা হলে সে সমস্যার সমাধান হবে। এছাড়া প্রফিট লেয়ারের কাছ থেকে মুরগি নিলে আপনাদেরকে আর কারো কাছে যেতে হবে না।
আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করলে আমি দেখা যাচ্ছে আপনাদেরকে লাইফ টাইম সাপোর্ট দিতেছি। এছাড়া আপনাদের খামারে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন, জানালে আপনাদের খামারের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়া আমার কাছ থেকে যারা মুরগি নিতে চায় তারা লাইফ টাইম সাপোর্ট পাইতেছে এবং তাদের খামারের যে কোনো সমস্যা আমি দেখশন করি। এই জন্য আমি বলতেছি আপনারা আমার কাছ থেকে যদি পুলেট মুরগি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমার কাছ থেকে পুলেটগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আমি একমাত্র লেয়ার মুরগি সঠিক নিয়মে তৈরি করে থাকি এবং এই মুরগিগুলো আপনারা জানেন যে একদিন বয়স থেকে এই মুরগিগুলোতে সঠিক নিয়মে যদি বড় করা না হয় তাহলে দেখা যাচ্ছে এই মুরগির থেকে সঠিক ডিম প্রোডাকশন পাওয়া যাবে না, মুরগিগুলো মাঝপথে ডিমের দেখা যাচ্ছে যে নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ।